আর ওই হ্যাঁ না ভোটে আমাদের কেউ যাবে না যা লাগবে না তারা তো সবই হ্যাঁ না থাকবি না সব হ্যাঁ করাই নেবে কিন্তু অবৈধ ক্ষমতা দখলকারী ইউনুসের কোন অধিকার নেই সংবিধান সংশোধন করার নির্বাচন হয়েছে দুই সালে আবার নির্বাচন হরকথা দুই হাজার সালে সে অবৈধভাবে ক্ষমতা দখল করে সংবিধান লঙ্ঘন করে সে নির্বাচন দিয়েছে নির্বাচন দেবার কি অধিকার আছে তার আর নির্বাচন যদি দেয়ও তা আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না আওয়ামী লীগের কি অপরাধ যে অপরাধে অপরাধী করে তার থেকে শতভাগ বেশি অপরাধ তো এই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এই পনেরো মাসেই করে ফেলেছে তাহলে তাদের তারা কি কি করে ক্ষমতা থাকে আর কি করে ইলেকশন দেয় এ তো রীতিমতো পাতানো খেলার ইলেকশন যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম করেছে আমার বিরুদ্ধে এত বদনাম করেছে তারপরেও জন দেখে যে মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর মানুষের আস্থা বিশ্বাস আমার উপর মানুষ চায় আমাদের কী ক্ষমতায় সেই জন্য আমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে ইলেকশন করতে পারবো না এটা কোন ধরনের বিচার জনগণের উপর আস্থা নাই জনগণের উপরে বিশ্বাস নাই জনগণের শক্তিতে বিশ্বাস করে না অস্ত্র সন্ত্রাসী জঙ্গি এদেরকে নিয়ে চলা এদেরকে নিয়ে চলছে তবে এভাবে দিন থাকবে না দিন পরিবর্তন হবে বলতে পারি। আমার বিশ্বাস এই জন্যই বোধহয় আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে আমরা একদিন এইসব বিচার আমরা করব আপনারা সবাই একটু ধৈর্য ধরেন স্বজন হারা বেদনার কষ্ট আমার থেকে তো আর কেউ জানে না কেউ আমি আছি আপনাদের পাশে যতক্ষণ আমার জীবন আছে আপনাদের পাশেই আছে আর এখন আবার নির্বাচনের নামে একটা প্রহসন খেলা সরকারি কর্মকর্তা কর্মচারী প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বলছে হ্যাঁ ভোটের জন্য প্রচার করতে তাহলে আর ভোটের দরকারটা কি এনুজ হ্যাঁ হ্যাঁ করুক আর সবাই সাথে সাথে হ্যাঁ হ্যাঁ করুক হয়ে গেল আর তো কিছু লাগে না সরকারি অফিসার থেকে শুরু করে বিভিন্ন সংস্থা সংবিধিবদ্ধ সংস্থা স্বাস্থ্য সংস্থা সবাইকে কাজে লাগাচ্ছে যে আপনারা সবাই হ্যাঁ ভোট দেন তো এরকম প্রশাসন পুলিশ বিডিআর সেনাবাহিনী কোস্টগার্ড বাহিনী সরকারি অফিসার সবাইকে ব্যবহার করে যদি নির্বাচন করতে হয় সেটা কি কি নির্বাচন আমি বলবো যারা সমাজে বা আন্তর্জাতিকভাবে এত গবেষণা এত কিছু করেন তাদেরকে আমার অনুরোধ আপনারা একটু তদন্ত করে ঘটনাগুলি দেখে আওয়ামী লীগ আমলে আমাদের পনেরো বছর আমরা সাত কি করেছিলাম কত লোক আমরা জেলে পড়েছি কত মামলা দিয়েছি কত মাস হত্যা হয়েছে কি হচ্ছে পনেরো বছরটা করুক এদিকে পনেরো মাসেই দেখুক যে কিভাবে মানুষের উপর নির্যাতন আর কথা বলে কারাগারে বন্দি আর ওই হ্যাঁ না ভোটে আমাদের কেউ যাবে না কারণ যাওয়া লাগবে না তারা তো সবই না হ্যাঁ না থাকবি না সব হ্যাঁ করাই নেবে কিন্তু অবৈধ ক্ষমতা দখলকারী ইউনুসের কোন অধিকার নাই সংবিধান সংশোধন করার নির্বাচন হয়েছে দুই সালে আবার নির্বাচন হরকত দুই হাজার সালে সে অবৈধভাবে ক্ষমতা দখল করে সংবিধান লঙ্ঘন করে সে নির্বাচন দিয়েছে নির্বাচন দেবার কি অধিকার আছে তার আর নির্বাচন যদি দেয়ও তা আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না আওয়ামী লীগের কি অপরাধ যে অপরাধে অপরাধী করে তার থেকে শতভাগ বেশি অপরাধ তো এই ডক্টর মোহাম্মদ ইনুসে সরকার এই পনেরো মাসেই করে ফেলেছে তাহলে তাদের তারা কি করে ক্ষমতা থাকে আর কি করে ইলেকশন দেয় এ তো রীতিমতো পাতানো খেলার ইলেকশন যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম করেছে আমার বিরুদ্ধে এত বদনাম করেছে তারপরেও যখন দেখে যে মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর মানুষের আস্থা বিশ্বাস আমার উপর মানুষ চায় আমাদের কি ক্ষমতায় সেই জন্য আমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে ইলেকশন করতে পারবো না এটা কোন ধরনের বিচার জনগণের উপর আস্থা নাই জনগণের উপরে বিশ্বাস নাই জনগণের শক্তিতে বিশ্বাস করে না অস্ত্র সন্ত্রাসী জঙ্গি এদেরকে নিয়ে চলা এদেরকে নিয়ে চলছে তবে এভাবে দিন থাকবে না দিন পরিবর্তন হবে এটা আমি বলতে পারি আমার বিশ্বাস এই জন্য বোধহয় আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে আমরা একদিন এই সব বিচার আমরা করব আপনারা সবাই একটু ধৈর্য ধরেন স্বজন হারা বেদনার কষ্ট আমার থেকে তো আর কেউ জানে না কেউ আমি আছি আপনাদের পাশে যতক্ষণ আমার জীবন আছে আপনাদের পাশেই আছি আর চিকিৎসা বা যা যা লাগে আমাদের সাধ্য মতো আমাদের কিছু নেই সবকি জ্বালিয়ে পুড়িয়েছে শেষ করে দিয়েছে সব লুটপাট করে নিয়েছে তার এমনকি আমার ব্যাংকে ব্যাংকের লকার ভেঙ্গে আমার দাদি নানি আমার মা আমাদের যা যা ছিল সমস্ত রাখা ছিল তাও লুটপাট করে নিয়ে গেছে ঠিক আছে ওগুলি আমরা তারে দান খরাত করে দিলাম কিন্তু আমার দেশের মানুষের জন্য অবশ্যই এদের যত রকম সম্পত্তি যা আছে একদিন সে উদ্ধার করতে হবে ওর দেশে বিদেশে সব এনে এদেশের গরিব মানুষকে বিলাবো একদিন যারা যা হারিয়েছে তাদেরকে দেবো আর আমাদের যা আছে আমরা সেটুকু করব আমাদের প্রবাসীরা অনেক সাহায্য করে যাচ্ছে চিকিৎসা থেকে শুরু করে যা যা লাগে আমি যতদূর সম্ভব করে যাচ্ছি আমি আসছি আপনাদের পাশে এটুকু বলতে পারি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জিও হোক